এই টমেটোগুলা দিয়ে আজকে হচ্ছে আমি সস বানাবো। টমেটোগুলোর হচ্ছে এই বোটাটা ফালাই দিয়ে আগে হচ্ছে পানি দিয়ে পরিষ্কার করে নেব। টমেটোগুলোকে হচ্ছে একটা চার ভাগে কেটে নিয়েছি। বিসমিল্লাহ। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি এলাচ, লং, দারচিনি, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন, এখানে আমি দুইটা রসুন নিয়েছি, আদা একটু দেব, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব একটু পানি। পানিটা দিয়ে এটা হচ্ছে এখন ভালোভাবে একটু সিদ্ধ করে নেব। 5টা শুকনো মরিচ দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। টমেটো থেকে অবশ্য পানি বের হবে, পানিটা দিয়ে সিদ্ধ করে নেব কিছু সময় ধরে। এখন ঢাকনাটি দিয়ে দিলাম। এখানে হলো 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম।
ওমা, ওগুলা কি ফ্লাওয়ার?
কর্নফ্লাওয়ার, এই যে ভিনেগার দিয়ে দেবো এখানে, অন্য কোনো পানি আর ইউজ করার দরকার নেই। ভিনেগার দিয়ে কর্নফ্লাওয়ারটা হচ্ছে আমি মিক্সড করে নেব।
তুমি এগুলা কি? ওগুলো কি আটা মিশা? ওগুলা আটা।
এগুলো হচ্ছে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখানে যে হচ্ছে মশলাগুলো দেওয়া হয়েছিল, মশলাগুলো কিন্তু হচ্ছে বেছে হচ্ছে নিতে হবে, কারণ মশলাগুলো সহ হচ্ছে ব্লান্ডার করা যাবেই না। তাই যখন ব্লান্ডার করবেন অবশ্য অবশ্যই মশলাগুলো বেছে আলাদা রেখে দেবেন। আর না হলে আপনারা একটা কাজ করতে পারেন, একটা হচ্ছে কাপড়ের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে বেঁধে মশলাটা এখানে দিয়ে সেদ্ধ করে নিতে পারেন, তাহলে হচ্ছে আর ঝামেলা থাকবে না এরকম করে খোঁজার। তো এখন হচ্ছে আমি এটা ব্লেন্ড করে নেব।
তুমি এটা বের করে দাও। বেশি বের করতে আবার কি হ্যাঁ আবার বের করে
এগুলোকে হচ্ছে এখন ছেঁকে নিতে হবে ছাঁকনির সাহায্যে।
বাবা কি গরম লেগেছে।
কি সুন্দর ব্লান্ড হয়ে গেছে আমার এগুলো।
এবার কি?
এইভাবে চামচের সাহায্যে কিন্তু হচ্ছে ছাঁকনিতে চেপে চেপে নিতে হবে। এই যে সবগুলো পড়ে গেল, এখন বিচিগুলো কিন্তু এখানে থাকলো। কতগুলো আঁশ বের হয়েছে যে বিচিগুলো দেখেন। চুলায় বসিয়ে দিলাম। এখন হচ্ছে এগুলো
আগে দিও না মুখ কনফ্লাওয়ার।
এখানে এই তো চিনি দিয়ে দিলাম স্বাদ মতো।
এবার কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার আর ভিনেগার হচ্ছে আমি একসঙ্গে মিক্সড করছি, এখানে আলাদাভাবে কোনো পানি দেওয়ার প্রয়োজন হয়নি। এটা হচ্ছে আমার গরম করা হয়ে গেছে। এখন একটা বাটিতে নিয়ে দেখতে হবে যে পানি পানি আছে কি না, এভাবে করে হয়ে গেল আমার পারফেক্ট টমেটো সস। এখন এগুলোকে একটা কাচের বয়ামে আমি সংরক্ষণ করে রাখতেছি। এগুলো কিন্তু এরকম এক বছর রেখে খাওয়া যাবে। তো আমার সস বানানোর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু লাইক কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।